পড়বো আমরা। তোমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডেটা কমিউনিকেশন। মানে আমরা ডাটা মানে তথ্য, তথ্যটা আমরা এক কম্পিউটার বা একটা ডিভাইস থেকে আর একটা ডিভাইসে কিভাবে যায় সেই বিষয়ে আমরা শিখবো আর কি। আচ্ছা, তোমাদের পাঠ্য বইয়ে দেখো এখানে যে ডেটা কমিউনিকেশন যে লেখাটা আছে, এই লেখাটা তোমরা একটু মনে মনে পড়ো। পড়ে এখানে যে শব্দগুলো তোমরা বুঝতে পারছো না, কঠিন মনে হচ্ছে বা নতুন মনে হচ্ছে, ওই শব্দগুলো তোমরা বইয়ের দাগ দিয়েও রাখতে পারো অথবা খাতায়ও লিখে রাখতে পারো। এই কাজটা তোমরা একটু করো। হ্যাঁ, সবাই একটু মন দিয়ে একটু মনে মনে পড়ো, পড়ে পড়ে কঠিন শব্দগুলো তোমরা তোমরা আন্ডারলাইন করো যেগুলো তোমরা বুঝতে না পারো। হ্যাঁ ঠিক আছে, কলম আছে আমার তো বোর্ডে কাজ ছিল মনে করেন আমি।
আচ্ছা।
আচ্ছা, তোমাদের কি বুঝতে কোনো শব্দ আছে এরকম সমস্যা হচ্ছে এরকম কোনো শব্দ? তাহলে আমরা সেগুলো বোর্ডে লিখে একটা একটা করে আলোচনা করি। আচ্ছা যাও, তোমাদের একটা সমস্যা ছিল, এটা আমরা এখানে লিখলাম। আচ্ছা, এবার তোমরা পাঁচ পয়েন্ট এক তোমাদের বইয়ে একশো এগারো পৃষ্ঠা একটা চিত্র আছে, এরকম একটা চিত্র আছে, চিত্রটা বের করো। এখন ডাটা আমাদের এখানে তিনভাবে যাওয়া আসা করে। একটা হচ্ছে সিমপ্লেক্স, সিমপ্লেক্সে সেন্ডার আছে এবং রিসিভার আছে। সেন্ডার মানে যে ডাটাটা প্রেরণ করবে এবং রিসিভার মানে যেখান থেকে ডাটাটা রিসিভ করা হবে, সেটা হচ্ছে সিমপ্লেক্স। এটা হচ্ছে একমুখী। একমুখী মানে এ শুধু পাঠাতেই পারবে এবং এ শুধু গ্রহণ করবে, কিন্তু এ পাঠাতে পারবে না। তারপর যেটা আছে হলো হাফ ডুপ্লেক্স। এটা সেন্ডার এবং রিসিভার দুটোর কাজই করবে, কখনো সেন্ডার কখনো রিসিভার, আবার এদিকে কখনো সেন্ডার কখনো রিসিভার। যখন এই সেন্ডার ডাটা পাঠাবে তখন এ রিসিভারের কাজ করবে, এ তখন সেন্ড করতে পারবে না। আবার যখন এ সেন্ডারের কাজ করবে তখন এ রিসিভারের কাজ করবে।
আরেকটা আছে, সেটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। এটা হচ্ছে সবচেয়ে মডিফাই এবং এটা সবচেয়ে ভালো। এটা একই সাথে সেন্ডার এবং রিসিভার এর কাজ করতে পারবে উভয় প্রান্তের ব্যবহারকারী। আসলে আমরা এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। যেমন সিমপ্লেক্স যেটা আছে, আমরা রেডিওয় গান শুনি বা খবর শুনি, কিন্তু রেডিওর মাধ্যমে আমরা কোনো কথা বলে অন্য প্রান্তে শোনাতে পারি না। টেলিভিশনেও এরকম আছে, টেলিভিশনে আমরা শুনি কিন্তু এর মাধ্যমে কিছু আমরা প্রেরণ করতে পারি না। এটা হচ্ছে আমাদের সিমপ্লেক্সের উদাহরণ। তারপর আছে আমাদের হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্সে আমরা যেমন ওয়াকিটকি আছে, ওয়াকিটকিতে চেপে ধরে কথা বলতে হয়, ছেড়ে দিয়ে শুনতে হয়। তখন যখন আমরা কথা বলি চেপে ধরে, তখন আমরা সেন্ডারের ভূমিকায় অংশগ্রহণ করি, আর ও প্রান্তে যে অন্য একটা ওয়াকিটকি ব্যবহার করে তখন সে ওটা রিসিভারের কাজ করে। এভাবে বিপরীত ক্রমে দুজনে কথাবার্তা শুনতে পারি, তখন সেটা আমরা হাফ ডুপ্লেক্স হিসেবে এই ডাটাটা ট্রান্সফার করে থাকি। তারপর যে তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। এটা সেন্ডার এবং রিসিভার দুটো হিসেবে কাজ করে। এটা আপনার মোবাইল ফোন আছে, আমরা যখন কথা বলি এবং ওপার থেকে বললেও আমরা শুনতে পারি একই সাথে, অথবা আমরা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করি বা কোনো চ্যাটিং করি বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে একে অপরের সাথে কমিউনিকেশন করি, সব ক্ষেত্রে আমরা ফুল ডুপ্লেক্স সুবিধাটা পেয়ে থাকি। আচ্ছা, এবার তোমাদের বইয়ের পাঁচ পয়েন্ট তিন একটা ছক আছে একই পৃষ্ঠায়, ছকটা তোমরা দেখো, দেখে এই ছকটায় মিল করতে হবে। এখানে অমিল আছে, যেটা যেখানে আছে তার সুতরাং সেই সঠিক নিয়মটা নাই, এটা তোমরা পড়ে তোমরা মিল করার চেষ্টা করো, এটা তোমরা পড়ে মিল করার চেষ্টা করো। হ্যাঁ, তুমি করেছো?
এখানে তো অঙ্কের মজা
তুমি করেছো?
হ্যাঁ, করছি।
এই তো সুন্দর হচ্ছে, করো। আচ্ছা, সবাই তাহলে করতে পেরেছো? যাক, সুন্দর হয়েছে। তারপরে যারা পারোনি আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, সিমপ্লেক্স একজন প্রেরক শুধুমাত্র ডেটা পাঠাতে পারে কিন্তু তা গ্রহণ করতে পারে না, অথবা একজন প্রাপক শুধুমাত্র ডেটা গ্রহণ করতে পারে কিন্তু পাঠাতে পারে না। তাহলে এটা তো কেমন হলো, একমুখী হয়ে গেল না? শুধু পাঠাবে কিন্তু ব্যাক যাবে না।
হ্যাঁ।
তাহলে এটা আমরা এখান থেকে এই একমুখীতে চলে যাবো, ঠিক আছে? এটা অমিল ছিল, তাহলে আমরা একমুখীতে চলে যাবো এটা।
হাফ ডুপ্লেক্স বা সেমি ডুপ্লেক্স, এক প্রান্ত থেকে ডেটা পাঠানোর সময় অন্য প্রান্ত অপেক্ষা করে, এ প্রান্তের ডেটা পাঠানো শেষ হলে অন্য প্রান্ত ডেটা পাঠানো শুরু করতে পারে। এটা তো একবার উভমুখী হচ্ছে না, একবার পাঠাবে শেষ হলে আরেকজন পাঠাবে, এক একবারে এক এক দিকের ক্ষেত্রে একমুখী রাস্তা, এটার সাথে মিল এটা, ঠিক আছে? যেমন আমরা দেখি যখন রাস্তা তৈরি করছে, আমাদের এখান থেকে আসতে রাস্তা তৈরি করছে, অর্ধেক এখানে ব্যারিকেড দিয়ে একবার এদিক থেকে গাড়ি যাচ্ছে, আবার ওদিক থেকে বন্ধ করে দিয়ে ওদিক থেকে গাড়ি আসছে। এটা আমাদের হাফ ডুপ্লেক্স একটা উদাহরণ হতে পারে। তারপর বাকি থাকে যে একটা ফুল ডুপ্লেক্স, উভয় পাশে যোগাযোগের উভয় প্রান্তে একই সাথে ডেটা প্রেরণ এবং গ্রহণ করতে পারে, এটা দ্বিমুখী রাস্তায় মিলবে। আচ্ছা, পরবর্তী পৃষ্ঠায় দেখো পাঁচ পয়েন্ট চারে একটা ছক আছে, ছকে আছে যোগাযোগের ধরন বাম দিকে, ডান দিকে আছে ডেটা ডেটা ট্রান্সমিশনের ধরন। আমরা এই যে জিনিসগুলো শিখলাম, এই শিক্ষাটা তুমি বুঝতে পেরেছো কিনা এখানে তোমরা এই যে বইয়ে পেন্সিল দিয়ে তোমরা লিখবে, তাহলে আমরা বুঝতে পারবো। তার মানে মনে করো প্রথম যেটা আছে অকিটকিতে দুজন পুলিশ অফিসারের কথোপকথন, এটা দেওয়া আছে, এটা হাফ ডুপ্লেক্স। আমি যখন একটু আগে আলোচনা করেছিলাম, অকিটকি দেখিয়েছিলাম, এক প্রান্তে চেপে ধরে কথা বললে আর এক প্রান্তে শোনা যাবে, আর ওই প্রান্তে চেপে ধরে কথা বললে এই প্রান্তে ছেড়ে দিলে এই প্রান্তে শোনা যাবে। এটা হচ্ছে হাফ ডুপ্লেক্স, একটা করে দেওয়া আছে, বাদ বাকিগুলো তোমরা পেন্সিল দিয়ে লিখে ফেলো কি হবে। হ্যাঁ, লিখে ফেলো, পেন্সিল দিয়ে লিখে ফেলো। তুমি লিখেছো? এই তো সুন্দর, ঠিক আছে। তুমি লিখেছো? এই তো সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু বলি, তোমরা মিলিয়ে নাও। মোবাইল ফোনে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। আচ্ছা, এটা যখন উভয় বন্ধু বলে তখন তো প্রত্যেকে শুনতে পায়, তাহলে এটা কিসে যাবে? এটা ফুল ডুপ্লেক্স।
Full duplex.
তারপর রেডিও টিভি স্টেশন থেকে সরাসরি সম্প্রচার, আমি প্রথমে ছবিতে দেখিয়েছিলাম একমুখী রাস্তা, তাহলে এটা হচ্ছে সিমপ্লেক্স।
এটা হচ্ছে সিমপ্লেক্স সিমপ্লেক্স।
কিবোর্ডের মাধ্যমে কম্পিউটারকে দেওয়া নির্দেশনা, কিবোর্ড থেকে আমরা কম্পিউটার নির্দেশনা দিই, কিন্তু কিবোর্ডে কোনো নির্দেশনা গ্রহণ করে না, এটাও একমুখী রাস্তা, তাহলে এটা হচ্ছে সিমপ্লেক্স।
এটা হচ্ছে সেন্টার।
তারপর মেসেঞ্জারে বার্তা আদান প্রদান, যখন মেসেঞ্জারে বার্তা পাঠাই, আমাকে যাকে বার্তা পাঠায় সেও দেখে, আবার সে বার্তা পাঠালে আমি সঙ্গে সঙ্গে দেখতে পারি, তাহলে এটা কিসে পড়বে? Full duplex. তোমরা কি সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকের মতো সেশন এটা এখানেই শেষ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ স্যারকে।
ও বিড়ির মধ্যে ফুল। ও।
সকলকে ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য।
ম্যাডাম
যেহেতু ফিডব্যাক আমাদের দেওয়ার কোনো বিষয় আমি আসলেও সবাই দেখবেন
লিখছে সবাই, অনেকটা লিখে করে দেওয়া হয়নি স্যার, আমি তো কথা হচ্ছিল সমস্যা নেই।
হ্যাঁ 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 এই জন্য এই জিনিসটা প্রথমে বলবো স্যারের কুশল বিনিময় খুব ভালো ছিল। আর উনি শিক্ষার্থীদেরকে সক্রিয় রাখার যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছেন। সবাই আশা করি দেখছিলাম যে সবাই কাজে ব্যস্ত আছেন, তাই দেখলাম মানে স্যার সবাইকে আপনি মনে করেছেন যে সক্রিয় রাখছেন, তারপরে স্যার যে ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করেছেন সেটা আমাদের পাঠটাকে আশা করি শ্রেণীর উপযোগী হয়েছে এবং ফলপ্রসূ হয়েছে বলে মনে করি আমি। স্যার প্রত্যেকটা পয়েন্টে যেভাবে আমাদেরকে করতে প্রত্যেকটা পয়েন্ট আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন, বোঝানোর পরে আবার শুনেছেন যে তোমরা বুঝতে পারো মানে পেরেছো কিনা, সেটাও কিন্তু তিনি চেষ্টা করেছেন। মানে আমরা আমাদের যতটুকু সময় দেওয়ার উনি চেষ্টা করেছেন। আর স্যারের যেটা বলবো যে মানে এটার সাথে আরেকটা বিষয় যোগ করলে ভালো হতো, শিক্ষার্থীদেরকে নিয়ে কাজটা দেখানো দেখালে মনে হয় আরেকটু ভালো হতো।
হুম। আচ্ছা আচ্ছা।
হয়তো বলতে কি এখান দিয়ে একটু পূরণ করানো, এটা কি হবে খাতা থেকে করলে বা এখান থেকে ছবি দিয়ে করাতো তাহলে মনে হয় আরেকটু ভালো হতো বলে আমার মনে হয়।
ও।
তাছাড়া তিনি তিন দিন সম্পূর্ণ খুশি মোটামুটি নিয়েছেন। এই সর্বোপরি আমি বলবো যে ক্লাসটা খুব ভালো হয়েছে।
ধন্যবাদ স্যারকে। স্যারের পরিবেশ অত বেশি হ্যাঁ, আপনি বলেন, আপনার যদি কিছু বলার থাকে।
আসলে আমার যেখানে শিক্ষক ক্লাস নিতে স্বাচ্ছন্দ্য কম হয়, মনে মনে ভয় থাকে কোথায় যেন ভুল করে ফেলি। তারপরও আমি যথেষ্ট চেষ্টা করেছি, ভুল ভ্রান্তি থাকবে। আমি স্যার যেটা বললেন ওই স্টুডেন্টদের নিয়ে পড়াশোনা হয়তো ভালো হতো, কিন্তু আমি এরকম কোনো নির্দেশনা পাইনি, আমি নির্দেশনা করিনি।
নির্দেশনা।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।
সর্বোপরি স্যারের আসলে ডাটা কমিউনিকেশন যে যোগাযোগ মোটামুটি আমরা বুঝেছি, ক্লিয়ার, তাই না? মোটামুটি ক্লিয়ার হয়েছে, আর একটু ভালো হতো স্যার, আমার কাছে ভালো লাগে।
আমরা বুঝেছি মানে ছাত্র বুঝবে।
ঠিক আছে।
ধন্যবাদ স্যারকে। স্যার এটা জোরে একটা করতালি।